অনেক ধরনের ভাপাই তো আমরা খেয়ে থাকি, তো আজকে কাঁঠাল দিয়ে ভাপাটা কীরকম হয় ঠিক চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। ফার্স্টে আমি করব কাঁঠালের একটা ইঁচড় আর সঙ্গে করছি কাঁঠালের ভাপা। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে কাঁঠাল কেটে রেখেছি, মা বড় বড় করে পিস করে কেটে রেডি করে দিয়েছে। আমি জাস্ট পিস পিস করে নিয়ে গরম জল করে নুন আর হলুদ দিয়ে কুক হতে বসিয়ে দিয়েছি। 50% হলে সিদ্ধ হলেই নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু নুন ছিটে দিয়ে দিলাম আর আলুটাকেও দিয়ে দিচ্ছি একসঙ্গে। আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। আর এখানে বড় বড় কাঁঠালের পিসগুলো দিয়ে দিলাম কড়াইতে। এগুলিকে আর কুক করিনি, ডাইরেক্ট ভাজা একদম নুন আর একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। ততক্ষণে মশলাটা রেডি করে এখানে পোস্ত আর কাজু বাদাম নিয়েছি, পেস্ট করে নিলাম শিলনোড়ায় বেটে। একটা বাটিতে একটু জল দিয়ে পোস্তটাকে গুলে নিয়েছি। আর এখানে জিরে, ধনে, আদা, গোটা গরম মশলা, মিষ্টি জিরে সব কিছু একসঙ্গে শিলনোড়ায় বেটে নিয়েছি। নুন, হলুদ, চিনি টেস্ট অনুযায়ী দিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের পিসগুলি, যেগুলি আমি ভাজা করেছিলাম। সঙ্গে 4-5টা আলুও দিয়েছিলাম। আলু দিয়ে পোস্ত খেতে বড্ড ভালো লাগে। কয়েকটা চির টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে ঢাকনা লাগিয়ে এখন আমি স্টিম করতে বসিয়ে দেবো। আর এদিক দিয়ে পাঁচফোড়ন দিয়েছি কড়াইতে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা সম্বার দিয়ে জিরে, আদা, গোটা গরম মশলা, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি সব কিছু পেস্ট করে একটা মশলা রেডি করেছি। মশলা থেকে তেলটা ছাড়লে কাঁঠালগুলি দিয়ে দেবো। আজকে আমাদের সোমবার ছিল আর সোমবার দিন আমরা নিরামিষ খাই, তার জন্য দুটা রেসিপি আজকে নিরামিষ তোমাদের সাথে শেয়ার করছি। আর এইখানে মশলা ভাজা হয়ে গেছে, কাঁঠালও ভালো করে ভাজা হয়ে গেছে। গরম জল দিয়ে ঝোলটা দেব। ততক্ষণ এটাকে একটু ঢেকে রেখে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাক। আর সঙ্গেই দেবো আমি সিস্টারের গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু তুমি একদম ঘরোয়াভাবে যা বানাই আমরা মশলা ঠিক সেরকম হয়। তো আজকে আমি ভাত খাওয়ার ইচ্ছে নেই, তার জন্য ছোট ছোট্ট করে রুটি বানিয়ে নিয়েছি। তবে রুটিগুলি পরোটার মতন ছিল, যদিও এগুলি আটা দিয়ে বানানো ছিল একদম। আর আমার এদিক দিয়ে কাঁঠাল হয়ে গেছে কুক, এই যে দেখো খুব সুন্দর হয়েছে আর এত ভালো স্মেল বেরিয়েছে যে না খেলে বিশ্বাস করবে না। ঠিক এইভাবে কিন্তু তোমরাও বানিয়ে ট্রাই করতে পারো। তো কাঁঠালের ভাপা হয়ে গেছে রেডি। দেখতে কিন্তু বড্ড লোভনীয় বলে মনে হচ্ছে, খেতেও অসাধারণ হয়েছিল। তো এখন আমি দুপুরে লাঞ্চের থালা রেডি করে নিচ্ছি। নিয়েছি দুটো পরোটা, আর একদম খাস্তা খাস্তা হয়েছিল পরোটাগুলি। অন্যদিন এটার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে নিয়ে নিচ্ছি কাঁঠালের ইঁচড়, আর ছিল কাঁঠালের ভাপা। সঙ্গে নিয়েছি 2 পিস আম। এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ থালা। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে রান্নাবান্না আমি এখানেই শেষ করছি। তোমাদের কাছে যদি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু শেয়ার করো। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।